পালং শাকের চচ্চড়ি বা পালং শাকের ঘন্ট ছাড়াও পালং শাকের নানা রকম রেসিপি বানানো যায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের পালং পনিরের রেসিপি, যেটা একদম রেস্টুরেন্ট স্টাইলের বানাবো, তবে ঘরোয়া উপকরণ দিয়ে। আর এই পালক পনির রুটি, নান, লাচ্চা পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি পালক পনির। পালক পনির বানানোর জন্য একটা পাত্রে জল নিয়ে গরম করে নিচ্ছি পালং শাকগুলোকে বয়েল করার জন্য। এবার দিয়ে দিচ্ছি এই পালং শাকগুলো। আর এই পালং শাকগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে এক আটি পালং শাক ব্যবহার করছি। খুব বেশিক্ষণ বয়েল করতে হবে না, দেড় থেকে দু মিনিট বয়েল হয়ে গেলেই পালং শাকগুলো একটা জালির মাধ্যমে তুলে এই বরফ জলের মধ্যে দিয়ে দিতে হবে। এক মিনিট এই বরফ জলে রাখার পর আবার এই জালির মধ্যে পালং শাকগুলো তুলে রেখে দেবো আলাদা করে, আর এই বাটির জলটা ফেলে দেবো। জালির মধ্যে এইভাবে পালং শাকটা রেখে দেবো। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে বড় চামচে দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবারে কিউব করে কেটে রাখা পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। দেড় থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবারে পনিরগুলোকে তুলে নেব। এবার আবার কড়াইয়ের মধ্যে বড় চামচের এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচি। রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এক চা চামচ আদা কুচি। আদা আর রসুনটা ভালো করে নেড়ে চেড়ে নেব। রসুন আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলেই এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে এইদিকে আমি পালং শাকগুলো এবার এইভাবে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে দেব। তারপরে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সি জারে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। তারপর এটা ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজ এদিকে হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো ব্যবহার করছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা একটু নরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। এবার ফ্লেমটা লোতে করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ও ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবারে দিয়ে দিলাম দু চা চামচ ড্রাই কসুরি মেথি। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব।
দু তিন মিনিট মশলা কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং পেস্টটা। যেহেতু পালং শাকটা আগে থেকেই বয়েল করা আছে, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। পালং পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। পালক পনিরের গ্রেভিটা একদম রেডি। এবারে দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। পনির ভালো করে মেশানো হয়ে গেছে গ্রেভির সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ক্রিম। ক্রিমটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে ক্রিমটা দিলে একদম রেস্টুরেন্ট স্টাইলের মতন হবে। ক্রিমটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সাথে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কিউব বাটার, মানে মাখন দিয়ে দিলাম। মাখনটা দেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো দু মিনিট স্ট্যান্ডিং টাইমে ফ্লেমটা অফ করে। দু মিনিট পর মাখনটাকে একটু মিশিয়ে দেবো, তারপরে আমি এটা সার্ভ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের রেস্টুরেন্ট স্টাইলের পালক পনির। তো এই পালক পনির তোমরা রুটি, নান বা পরোটার সাথেও খেতে পারো, এমনকি লাচ্চা পরোটার সাথেও ভালো লাগবে। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আশা করি তোমরা এইটা বাড়িতে একবার ট্রাই করবে, সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজকে তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।